তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন সময় উঠেছে নানা অভিযোগ, কখনো তোলাবাজি, আবার কখনো চাঁদার জুলুম। এবারের ঘটনা উত্তর 24 পরগনায়। আগামী ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের সভার জন্য দাবি মতো টাকা না দেওয়ায় এক ব্যবসায়ীকে মারধর করল শাসক দলের নেতাকর্মীরা। হাবড়ার মছলন্দপুরের রাজবল্লভপুর এলাকায় নিতাই ঘোষ নামে এক ব্যবসায়ীর কাছ থেকে ৫৭,০০০ টাকা দাবি করে শাসক দলের নেতাকর্মীরা। ৪৭,০০০ টাকা দিলেও রেহাই মেলেনি শাসক দলের হাত থেকে, তাকে মারধর করা হয়। নিতাই ঘোষ নামে ওই ব্যক্তি থানায় অভিযোগ দায়ের করেছেন, বাকি টাকা দেওয়ার জন্য তাকে হুমকিও দেওয়া হয়।
থানায় ওটি হলো আমার 21শে জুলাই জন্য চাঁদার জন্য আমাদের খুব অত্যাচার করছে তোমাদের।
বিজেপি হাবড়া যুব মোর্চা সভাপতি দেবজ্যোতি দাম জানান, এই ঘটনা তারা ব্যবসায়ীর পাশে রয়েছেন, তবে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে।
আমি বলছি আমার কাছে এই মুহূর্তে টাকা নেই। সকালে আমি বাড়ির থেকে অফিসে যাচ্ছি, অফিস থেকে আমার ডাক করাইছে যে এদিকে আসো। আমি গেছি, বলছে চাঁদা কই? আমি কিসের চাঁদা? বলছে 21শে জুলাই নাহলে গাড়ি দিতে হবে। আমি বলছি, আমার ব্যবসার গাড়ি দিতে পারবো না। তাহলে চাঁদা দিতে পারবো কত টাকা? বলছে 60,000 টাকা। 5টা বাসের খরচ আছে, খাওয়া দাওয়া খরচা আছে, 60,000 টাকা আমি দিতে পারবো না।
দেখুন, সর্বপ্রথম উনি একজন ব্যবসায়ী। কিভাবে এই রাজ্যে যে প্রশাসন চলছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা তার নজির। একটা মানুষের থেকে 47,000 টাকা চাঁদা চাওয়া হয়েছে, 57,000 টাকা চাঁদা চাওয়া হয়েছে, 47,000 টাকা উনি দিয়েছে, 10,000 টাকা দিতে পারেনি বলে কিভাবে তাকে মেরেছে। আমরা এতদিন 21শে জুলাই দেখতাম যে 21শে জুলাই এত আড়ম্বর করে হয়, এবার বুঝতে পারলাম কিভাবে আড়ম্বর করে হয়। এভাবে জোর জুলুম করে সাধারণ ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে, টাকা এইভাবে ছিনতাই করে টাকা নিয়ে এইভাবে 21শে জুলাই হয়।
মণি ঘোষ গত মাসে নিতাই ঘোষ 15,000 টাকা দিয়ে আসে, গত মাসের টাকা নিতাই ঘোষ অস্বীকার করে। মণি ঘোষ খাতা দেখায়, তখন নিতাই মত্ত অবস্থায় ছিল। মণি ঘোষের খাতা ছিঁড়ে ফেলে, মণি ঘোষের দুধের ক্যান উল্টে দেয়, মণি ঘোষকে বালতি দিয়ে মারধর করে। তখন মণি ঘোষ বাজারে এসে জানানোর ফলে মণি ঘোষকে বাজারে লোক গিয়ে নিতাই ঘোষকে বাড়ি এনে, বাজারে এনে ওই 50,000 টাকা যেটা দাদন দেওয়া ছিল সেই টাকাটা উদ্ধার করে। একজন দুধ বিক্রেতা আর একজন দুধ সংগ্রহকারী ঘোষ, এই দুজনের মধ্যে গন্ডগোল, একই গ্রামে, এর মধ্যে কোনো রাজনীতির সম্পর্কই নেই।